চলে আসলাম একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে ব্লগ ভিডিওতে কিছু ফেসবুক পেজ সম্পর্কে কিছু আলোচনা করব, পাশাপাশি আমার পাশে যে দৃশ্যটা দেখতে পাচ্ছেন এটা নিয়ে কিছু আলোচনা করব। তো যাই হোক, প্রথমে আমি বলতেছি আমার পাশের দৃশ্যটা কেমন অবশ্যই আপনারা জানাবেন ব্লগ ভিডিওর জন্য দৃশ্যটা পারফেক্ট হয়েছে কি না। এখন আমি চলে যাব ফেসবুক পেজ সম্পর্কে কিছু কথা বলবো আর কি। এখন কথা বলবো ডুয়েট ভিডিও নিয়ে, যে আমরা যারা ডুয়েট ভিডিও বানাইতেছি এই ভিডিওগুলা পেজের জন্য আসলে কতটা উপকারী কতটা ক্ষতিকর এই বিষয় নিয়ে আমি আলোচনা করব। প্রচণ্ড রোদ, মাথার উপরে অনেক রোদ, তারপর আলোচনায় আসছি আপনাদেরকে শুধুমাত্র সুন্দর একটা ভিডিও উপহার দেবো বলে। তো বিষয়টা হলো আমরা যারা ডুয়েট ভিডিও করতেছি, চশমাটা লাগাই নিই আমি রোদের জন্য চশমাটা লাগাই নিলাম। তো গাইস, আমরা যারা ডুয়েট ভিডিও করতেছি খুব শীঘ্রই আমাদের বিপদ আসতেছে, আমরা নিজেরাও জানি না, যেটা আমি নিজেও করে থাকি। তো এখন কথা হলো এই ডুয়েট ভিডিও কীভাবে আমাদের ক্ষতি করে পেয়েছে। মূলত আমরা যে ডুয়েট ভিডিওগুলো বানাই এগুলো কিন্তু কপিরাইট ফ্রি না, এটা কিন্তু সম্পূর্ণ কপিরাইট ফ্রি না, এটা এক প্রকার কপিরাইট। এগুলো হলো অন্যের প্রপার্টি। অন্যের প্রপার্টি যখন আমরা কেটে নিয়ে জোড়া লাগায়া ভিডিও বানাই তখন কিন্তু এগুলা ফেসবুকের গাইডলাইনের বাইরে চলে যায়। কিন্তু অনেকের বিরুদ্ধে ফেসবুক অ্যাকশন নিচ্ছে, অনেকের পেজে অ্যাকশন নিচ্ছে, অনেকের পেজে কি ফেসবুক অ্যাকশন নিচ্ছে না। তার মানে এই নয় যে আপনার পেজে ক্ষতি হবে না, আপনার পেজে যে কোনো সময় ক্ষতি হতে পারে। সো যারা ডুয়েট ভিডিও বানাচ্ছেন, আপনারা যদি প্রকৃতপক্ষে কন্টেন্ট ক্রিয়েটার হয়ে থাকেন, আপনাদের মনে হয়, আমি এক্ষুনি বলছি আপনারা ডুয়েট ভিডিওগুলো ডিলিট করে দেন, যদি আপনারা নিজেরা নিজেদের মেধা দিয়ে কিছু করতে চান। আর ডুয়েট ভিডিও দিয়ে উপকার কি? এই বর্তমানে ডুয়েট ভিডিও বানিয়ে অনেকেই ফেসবুক থেকে লাখো লাখ টাকা ইনকাম করতেছে, যা আমি প্রমাণ সহ দেখতে পারতেছি। তো ডুয়েট ভিডিও, একটা ডুয়েট ভিডিওতে প্রচুর ভিউ আসে। আসলে ডুয়েট ভিডিওগুলোতে একটু নিজের ভিডিও থেকে বেশি ভিউ আসে, কারণ এটা কপিরাইট। আসলে আমরা জানি কপিরাইট ভিডিওগুলোতে একটু বেশি ভিউ আসে নিজেদের ভিডিওর চাইতে। কিন্তু মনে রাখবেন ভাই, এই ডুয়েট ভিডিও থেকে আপনি ভিউ আসতেছে, ভালো একটা ডলার পাচ্ছেন, হয়তো বা ইনকাম হচ্ছে, হয়তো বা প্রথম মাস পেমেন্ট পাবেন, দ্বিতীয় মাস থেকে আর পেমেন্টটা পাবেন না। এমনও হতে পারে যে আপনি পেমেন্টই পাবেন না, আপনি মনিটাইজেশন নিয়ে নিতে পারে ফেসবুকে। অবশ্যই বিষয়টা খেয়াল রাখবেন। আপনাদেরকে অবশ্যই আমি গাইড গাইড দিচ্ছি, আপনারা ডুয়েট ভিডিও করবেন না। যারা নতুন একেবারে, বিশেষ করে তারা ডুয়েট ভিডিও একেবারে করবেন না। এটা সম্পূর্ণ রিসাইকেল ভিডিও। রিসাইকেল ভিডিও কি, এখন আমি এই বিষয়ে কথা বলবো। রিসাইকেল ভিডিও হলো যে ভিডিওগুলো অন্য জায়গায় আগে চালু হয়েছে সেই ভিডিওগুলো আপনি কাটসাট করে নিয়ে আইসা আপনার পেজে সাইডে দিলেন, এটা হলো রিসাইকেল ভিডিও। তো অবশ্যই বিষয়গুলো খেয়াল রাখবো। আমি আর লম্বা করতে চাচ্ছি না ভিডিওটা, সংক্ষিপ্তই এখানে শেষ করলাম। তো আপনাদের উদ্দেশ্যে আমি বলতেছি, যারা প্রকৃতপক্ষে কন্টেন্ট ক্রিয়েটার হতে চান, জনপ্রিয়তা পেতে চান এবং কি আর্নিংও করতে চান, মনিটাইজটাকে ধরে রাখতে চান, আপনারা দোহাই লাগে ডুয়েট ভিডিও করবেন না, নিজেদের ভিডিও দিবেন। আল্লাহ হাফেজ।